আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আমি তাপস বিশ্বাস আজকের আলোচনায় আপনাদের সঙ্গে উপস্থিত আছি।
আজ একটা ভিডিও আমাকে করতে হচ্ছে বেশ কিছু ভক্তের অনুরোধে। আমি এক জায়গায় বেড়াতে এসেছি, তো তারা সেখানে প্রশ্ন করেছে যে বারুণীর মেলার সময় অনেক ভক্তকে দেখা যায় তারা গাঁজা সেবন করেন, তো মতুয়ারা গাঁজা খায় কেন? এটা একটা প্রশ্ন তাদের। আর একটা প্রশ্ন, গণেশ পাগল নিজে কোর্টে গিয়েছিলেন তার মন্দির নির্মাণের জায়গা নেওয়ার জন্য, বা গণেশ পাগলের যে জায়গা সেটি বেদখল হয়ে যাচ্ছিল। গণেশ পাগল নিজে গিয়ে কোর্টে গিয়ে সাক্ষী দিয়ে সে জায়গা নিজে দখল করে নিয়েছেন বা কোর্ট থেকে কেস জিতে নিয়ে নিয়েছেন। আমরা এরকম কাহিনী বহু শুনেছি। এই ঘটনাটি কতটা সত্য সে বিষয়ে আজ আলোচনা করব। আজ এই দুটি প্রসঙ্গ আপনাদের সামনে তুলে ধরব। প্রথম প্রসঙ্গ হচ্ছে মতুয়ারা গাঁজা সেবন করেন কিনা। প্রথমেই আপনাদের আমি জানিয়ে রাখি, বারুণী মেলাতে নাগা সন্ন্যাসীরা, বহু শিব ভক্তরা, বাইরের থেকে অনেক ভক্তরা আসেন যারা মূলত গাঁজা সেবন করেন। নাগা সন্ন্যাসী যারা রয়েছে তারা প্রত্যেকেই গাঁজা সেবন করেন। তারা আসে ঠাকুরনগরের যে ঠাকুর বাড়ি তার উত্তর পারে তাদের জন্য থাকার জায়গা দেওয়া হয়। সেখানে সেই কামনা সাগরের উত্তর পারে বসে, সেখানে বসে সেই সমস্ত ভক্তরা, শাক্ত, শৈব, গাণপত্য অনেক অনেক ভক্তরা আসেন। তার মধ্যে যে যে ভক্তরা গাঁজা সেবন করেন তারা ওখানে বসে সেবন করেন, সেখানে কোনো মতুয়ারা থাকে না। কদাচিৎ কোনো কোনো ভক্তের গলায়, যাদের গলায় আচির মালা বা নারকোলের মালা বা আচার মালা যাই বলি আমরা, সে মালা দেখতে পাওয়া যায়, তারাও গাঁজা খাচ্ছে। এবার এতে অনেকেই ভাবতে পারেন যে মতুয়ারা গাঁজা সেবন করেন, কিন্তু তাদের আমি জ্ঞাতার্থে জানিয়ে রাখি, তারা মূলত মতুয়া নয়, তারা গণেশ পাগলের ধারায়, গণেশ পাগলকে তারা মেনে চলেন, গণেশ পাগলকে অনুসরণ করেন। আবার গলায় তারা কিন্তু আচার মালা ব্যবহার করেন। তারা অনেকেই আছেন তারা গাঁজা সেবন করেন। তো তাদেরকে দেখে সরাসরি মতুয়াদের দোষ দেওয়া যাবে না, আগে খোঁজ নিতে হবে সে ব্যক্তিটি কে। আর ওরাকান্দিতে দেখা যায় যখন বারুণীর মেলা হয় তখন তারা বিভিন্ন গাছের তলায় বিভিন্ন জায়গায় এই গণেশ পাগলের ভক্তরা আখড়া করে থেকে গলায় আচারমালা পরে গাঁজা সেবন করছেন একদম নিশ্চিন্তে।
তো তাদেরকে মতুয়া বলা যাবে না। তাদের কাছে যদিও ডাঙ্কা নিশান সবই থাকে, মতুয়াদের মতো যেমন যা যা থাকে তাদের কাছেও থাকে। এমনকি গণেশ পাগলের যে শ্রেষ্ঠ মেলা, বাংলাদেশে বড় মেলা কদমবাড়ির মেলা, সেখানেও দেখা যায় গাঁজা সেবন করতে এই সমস্ত মতুয়া ভেষধারী গণেশ পাগলের ভক্ত যারা আছে তারা গাঁজা সেবন করেন। তারা বলেন গণেশ পাগল নাকি গাঁজা সেবন করতেন। কিন্তু গণেশ পাগলের সমসাময়িক অনেক গোসাই গোস্বামীদের সঙ্গ আমি করেছি, তাদের কাছে জিজ্ঞাসা করেছি এবং তারা বলেছেন যে গণেশ পাগল গাঁজা সেবন করতেন না, তিনি তামাক খেতেন। তামাক মানে গাঁজা নয়, কিন্তু তামাক মানে হচ্ছে হুকোতে যে তামাক খায়, অর্থাৎ খৈনির পাতা এখন বর্তমানে যে আমরা দেখি ওই রকম ধরনেরই গাছ কাঠ তামাক ছিল। সেই তামাক ভালো করে কুচিয়ে কোতরা গুড় আমাদের ভারতে বলে, বাংলাদেশে বলে চিটে গুড়, সেই গুড় দিয়ে ভালো করে মেখে সেটাকে তারা ওই নারকোলের মালা দিয়ে একটা লাঠি পুঁতে, যাকে গুড়গুড়ি বলে বা হুকো বলে বা হুক্কা বলে, সেইগুলো খেত। কিন্তু গণেশ পাগল কারোর হুক্কায় মুখ দিত না বলে তিনি তার হাতে নিজের একটা কলকে রাখতেন। কেউ যদি তাকে বলতেন যে গোসাই তামাক খেয়ে যাও, তখন তো সচরাচর প্রায় বাড়িতেই তামাক খেত বয়স্ক মানুষেরা। তো যদি কেউ ডাকতেন তো তার বাড়িতে তার হুঁকোয় তিনি মুখ দিতেন না, তার কাছ থেকে ওই হুকোর তামাক একটু নিতেন, নিজের কলকে ভরে তাই খেতেন। এই জন্য গণেশ পাগলের কাছে কলকে থাকতো, কিন্তু তিনি গাঁজা সেবন করতেন না। এটা আমার তৎকালীন সময়ের যে সমস্ত ভক্তরা আছে তাদের কাছ থেকে জানা কথা। তাহলে গণেশ পাগলের কাছে কেন কলকে থাকতো এটা পাওয়া গেল। তাহলে তার অনুসারী ভক্ত যারা আছে, যারা গাঁজা খায়, তারা সম্ভবত না জেনে না বুঝে গণেশ পাগলের নামে দোহাই দিয়ে গাঁজা খেয়ে থাকেন। তাদের কাছে অনুরোধ করব, এই সমস্ত নেশার থেকে আপনারা সরে আসুন। কোনো রকমভাবে কোনো নেশা না করাই ভালো। নেশা করা মানেই হচ্ছে নিজের ক্ষতি, শরীরের ক্ষতি। পাগলের নাম করে পাগলের দোহাই দিয়ে কোনো নেশা করবেন না, এইটুকু আপনাদের কাছে আমি দরখাস্ত জানাই বা নিবেদন জানাই। এবার বলবো, গণেশ পাগল তিনি কি কোর্টে সাক্ষী দিয়ে নিজের জায়গা তিনি কি আদায় করেছিলেন মন্দিরের জন্য? এটি কতটা সত্য এবং কতটা মিথ্যা সেটি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। সোশ্যাল মিডিয়ায় যে ভিডিওটি আমি পেয়েছি, আমাকে অনেকে এই ভিডিওটি পাঠিয়েছে এবং বলেছে এটাই যথার্থ সত্য, আপনি আপনার চ্যানেলে এটি তুলে ধরুন। আপনাদের জ্ঞাতার্থে আমি জানিয়ে রাখি, এই ভিডিওটি সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া এবং নিয়ে আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই যে প্রসঙ্গ, গণেশ পাগলের এই জায়গা তিনি সশরীরে গিয়ে দখল করেছেন, এটি কতটা সত্য কতটা মিথ্যা, এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
যাই হোক, আমি বলছি শোনেন, এই যে কদমবাড়ির গেদার মেলায় যান আপনারা, এবার গেছিলাম মেলায় না সম্মেলনে, ও ছিল আমি সম্মেলনে বললাম যে আচ্ছা, এই জায়গাটা উদ্ধার করে দিল কেটা? জোড়াত করে মাফ চেয়ে করলো যে আমরা ভুল গল্প প্রচার করে বেড়াইছি যে গণেশ পাগল কোর্টে গেছিল। আমি বললাম যে আমি কিন্তু আজকে জিজ্ঞেস করবো কয়েকটা প্রশ্ন। কেস নাম্বার কত হাইকোর্টের? উকিল ছিল কিনা? রায়ের কপি কো?
কাজী গোলাম মাহবুব।
কোথায় রায়? অর্ডার করাইছি আমি, কোর্টে কোনো কেস করা লাগে নাই আপনাকে। বিনোদ গান জোড়াত করে বলল ক্ষমা করে দেন, আজকে স্বীকার করছি আপনি করে দিছিলেন।
সুরা।
আমি তৎকালীন ভূমিমন্ত্রী কবির হোসেনকে দিয়ে আমি বললাম এইখানে গুচ্ছগ্রাম হতে পারবে না। ওখানে গুচ্ছগ্রাম হয়ে গেছিল, খাল মাটি কাটা হয়ে গেছিল। সেই চেয়ারম্যানকে সাত বছর জেল দিয়ে ইন্ডিয়া যেতে হয়েছে, এখনো বেঁচে আছে টনি বাবু। কলেজে আমি গুচ্ছগ্রাম বাতিল করে দেবো, গম ফেরত দিতে হবে। ও চিঠি দেন, চিঠি দিল, তিনশো টন গম ফেরত দাও। কোটি গম টম মাগে ফিরে বেঁচে কিনে খাই বলছে ফেরত দিতে পারলো না, ইন্ডিয়া চলে গেল, মাটি কাটছিল কিছু, গুচ্ছগ্রাম বাতিল হয়ে গেল, সরকারের গমও ফেরত করলাম, মাঝখান থেকে ওনার জেল হয়ে গেল, উনি চলে গেছেন ইন্ডিয়ায়।
মাটি কাটছে,
বাতিল করে দিলাম আমি, গল্প বানায় গণেশ পাগল কোর্টে উঠে গেছিল।
কোটি উঠে গেল।
কয় তারিখে উঠেছিল? কোর্টে তো তারিখ থাকবে, জজ কেটা ছিল, উকিল কেটা ছিল, কোর্টের নকল থাকবে না, গল্প বানান। কয়েছে যে এতদিন ভুল করেছি, ওই এটা ছিল ওই মিটিং এ, গৌতম ছিল মিটিং এ, প্রকাশ্য দাঁড়াইয়ে ফুলের মালা গলায় দিয়ে দোষ স্বীকার করলো যে ভুল করেছি, কৃতজ্ঞ, আজকে ঋণ স্বীকার করছি, ধন্য হলাম, জানি গেলাম। মেলা বাড়ুক আপত্তি নাই, কিন্তু সত্যটাকে স্বীকার করেন। অর্ডারটা লিখে দিয়ে আমার কাছে বলেছিল কবির হোসেন, আমি অর্ডারটা বিনোদ গানির হাতে দিয়েছিলাম, বলেছিলেন লিখে দিলাম কলার পথে নাচিয়ে বেড়াও পথে পথে।